সাকুলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচন্ড অসুস্থ হলেন। এই বাংলাটা বলতে হবে আপনাদের, কি অসুস্থ? প্রচন্ড অসুস্থ, ইন্তেকালের ঠিক আগে এতটাই অসুস্থ হয়ে গেলেন, এশার নামাজের সময় সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছে নবীর ইমামতিতে নামাজ পড়বে, কিন্তু নবীজি ঘর থেকে বের হচ্ছে না, অনেক দূরেও না, ঘরের পর্দাটা সরাইলেই মসজিদ, নবীজি আসতেছে না। নবীজি প্রশ্ন করলেন, আসাল্লান নাস, আচ্ছা সাহাবীরা নামাজ পড়ছে? ঘরের সদস্যগণ জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাক, ইয়া রাসূলুল্লাহ তারা নামাজ আদায় করে নাই, তারা আপনার অপেক্ষা আছে। নবীজি বললেন, দউলি মাআন ফিল মিখদাব, আমার জন্য পানির ব্যবস্থা করো, গোসল করতে হবে। ফাফআলনা, আমরা পানির ব্যবস্থা করলাম। ফাগতাসালা, নবী গোসল করলেন। গোসল করার পর যাহাবা লিয়ানুআ, আল্লাহ নবী মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন। ফাউগমিয়া আলাই, নবী সাথে সাথে বেহুশ হয়ে গেলেন। মসজিদ দূরে না একদম সাথেই? বেহুশ হয়ে গেছে। সুম্মা আফাকা, হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর আবার নবী বললেন, আসাল্লান নাস, সাহাবীরা নামাজ পড়ছে কিনা? ঘরের সদস্যগণ জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাক, তারা নামাজ আদায় করে নাই, তারা আপনার অপেক্ষা আছে। নবীজি আবার বললেন, দউলি মাআন, আবার পানি আনো। ফাফআলনা, আমরা পানির ব্যবস্থা করলাম। ফাগতাসালা, আবার নবী তার শরীর মুবারক ধৌত করলেন। নবী দুর্বলতা কাটানোর জন্য শরীর ধৌত করলেন। ধৌত করার পর যাহাবা লিয়ানুআ, আবার রওনা করলেন মসজিদে যাওয়ার জন্য। ফাউগমিয়া আলাই, আবার বেহুশ হয়ে গেলেন। কয়বার? দুইবার। সুম্মা আফাক, আবার হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর আবার জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, আচ্ছা সাহাবীরা কি নামাজ পড়ছে? ঘরের সদস্যগণ জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাক, নামাজ পড়ে নাই, আপনার অপেক্ষা আছে। আবার নবী বললেন, দাউলি মাআন, পানি আনো, শরীর আবার ধৌত করতে হবে দুর্বলতা কাটানোর জন্য। ফাফআলনা, পানির ব্যবস্থা করলাম। নবী আবার তার শরীর মুবারক ধৌত করলেন। ওয়া যাহাবা লিয়ানুআ, আবার রওনা করলেন মসজিদে যাওয়ার জন্য।
ফা উগমিয়া আলাই, আবার বেহুশ হয়ে গেলেন। কয়বার? তিনবার বেহুশ হলেন। সুম্মা আফাক, আবার হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর আবার জিজ্ঞাসা করলেন, আসাল্লাত নাস, নামাজ পড়ছে? জবাব দিলেন, না হুজুর, নামাজ তো পড়ে নাই। সাহাবীরা অপেক্ষা করতেছিলেন লিসলাতিল ইশা ইল আখিরা, এশার নামাজের জন্য। নবীজি এক পর্যায়ে বলে ফেললেন, আবু বকরকে তোমরা বলো ফালইউসাল্লি বিন নাস, আবু বকর যেন ইমামতি করে সাহাবীদেরকে নামাজ পড়ায় দেয়। যেতে পারলেন না। এইভাবে কয়েকদিন আবু বকর সিদ্দিক নামাজ পড়িয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন জোহরের সময় ওয়াজাদা বিন নাফসিহি খিফা, শরীরটা একটু ভালো লাগতেছে। দুইজনের কাঁধে ভর দিয়ে আল্লাহ রসুল মসজিদে গেলেন। যাওয়ার পর বললেন, আজালা সানি ইলা জামবিহি, আবু বকরের পাশে আমাকে বসায়া দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন অসুস্থতার সময়ও নামাজের জন্য এত পেরেশান। নাসাইর বর্ণনা 3939 3939 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া, আমার কাছে প্রিয় করে দেওয়া হয়েছে তিনটি জিনিস। বলেন তো আমাদের নবীর কাছে সবচেয়ে প্রিয় কয়টি জিনিস? এক নম্বর আন-নিসা, মা জাতি। দুই নম্বর অত্তিব, সুগন্ধি। তিন নম্বর ওয়াজুইলা কুররাতু আইনি ফিস সালাহ, ওয়া ফি রিওয়ায়া ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, নামাজের মাধ্যমে আমার চোখ শীতল হওয়া, এটা আমার কাছে প্রিয় করে দেওয়া হয়েছে, নামাজ পড়লেই আমার ভালো লাগে। প্রিয় ভাইয়ারা, সময় মতো নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। মনে আছে নামাজ কায়েম করা মানে সময় মতো নামাজ পড়া মানেও নামাজ কায়েম করা। এরপর নামাজের নিয়ত করা। বলেন কি করা? নামাজের নিয়ত। সহিহ বুখারীর বর্ণনা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নিয়তের সাথে। বলেন আমলের প্রতিদান কিসের সাথে? নিয়তের। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের এই পূর্ববর্তী শর্তগুলা গুরুত্ব সহকারে যেন আমরা এই শর্তগুলো আদায় করে এরপর নামাজে দাঁড়াতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। দেখি আপনাদের মনে আছে কিনা, নামাজ কায়েম দ্বারা মৌলিক কয়টি উদ্দেশ্য? কয়টি? এক নাম্বার, পূর্ববর্তী কিছু শর্ত আছে, এগুলা পালন করা। আমি কয়টি শর্তের কথা বলেছি? 60টি। 60টি, বুঝেন নেই? কায়েম করা দ্বারা কয় উদ্দেশ্য? 5। আর প্রথম উদ্দেশ্য হলো কিছু শর্তগুলো আছে, এইগুলা প্রতি গুরুত্ব দেওয়া। এই জাতীয় কয়টা শর্ত বলছি? 7টা। এবার দ্বিতীয় উদ্দেশ্য নামাজ কায়েম দ্বারা।
আল মুহাফাজাতু আলার রুকুই ওয়াস সুজুদ, রুকু সেজদাগুলা গুরুত্ব সহকারে আদায় করা। সহিহ বুখারীর বর্ণনা 757 নম্বর হাদিস, 757, দুই পাশে দুইটা 7, মাঝখানে 5। এবার মাঝে মাঝে মজা করে বলি যেন আপনাদের একটু মুখস্থও থাকে হাদিস। আর একবার একটু মুখস্থ হইলে সমস্যা কি, তো খারাপ না, ভালো। চা দোকানের সামনে দাঁড়ায় বলে ফেলবেন, ভাই বুখারী 757 নম্বর হাদিসে কিন্তু এই কথা আছে। এই হাদিসের মধ্যে আছে, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাসজিদা, নবীজি মসজিদে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করার পর বসে আছে। ওয়া দাখালা রাজুলুন আল মসজিদ, এক ব্যক্তি মসজিদে প্রবেশ করছে। বলেন তো আগে কে ঢুকছে? নবীজি ঢুকে বসে রয়েছে। আরেক ব্যক্তি মসজিদে ঢুকছে, ঢুকার পর কি করছে? ফাসাল্লাহ, নামাজ পড়ছে। তার নামাজটা নবীজি দেখছে। নামাজ পড়ার পর ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজের সালাম ফিরানোর পর আল্লাহ রসুলকে গিয়ে একটা সালাম দিছে, আসসালামু আলাইকুম। ফারাদ্দা আলাইহি, নবী তার সালামের জবাব নিলেন, নিয়ে বললেন ইরজি, এই তুমি আবার যাও, ফাসাল্লি, আবার নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই। ফারাজা ইউসাল্লি কামা সাল্লা, তিনি গেলেন আবার আগের মতোই নামাজ পড়লেন, সালাম ফিরাইলেন, এসে নবীজিকে একটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ফারাদ্দা আলাইহি, সালামের জবাব নিলেন। আবার আল্লাহ নবী বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার যাও নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়োনি। কয়বার হলো? দুইবার। ফারাজা ইউসাল্লি কামা সাল্লা, তিনি গেলেন, তিনি নামাজ পড়লেন, সালাম ফিরালেন, আবার নবীজিকে এসে সালাম দিলেন। নবীজি সালামের জবাব নিয়ে বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি সালাসা, তিনবার বললেন যাও নামাজ পড়ো, নামাজ পড়ো নাই তুমি। তিনি এবার বলে ফেললেন ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি মা উহসিনু গায়রা ফাআল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ আপনাকে সত্য সহ পাঠিয়েছে আমি এর চাইতে সুন্দর নামাজ পারি না, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে নামাজ শিখাইয়া দেন। কয়বার পড়ছে নামাজ? নবী তিনবারই বলছে আবার পড়ো, আবার পড়ো। তিনি বললেন হুজুর আমি এর চেয়ে ভালো পারি না, আপনি আমাকে নামাজ শিখাইয়া দেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কুমতা ইলাস সালাহ ফাকাব্বির, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াও তাকবীর বলে হাত বাঁধবা, সানা পড়বা, ফাতিহা পড়বা, সুম্মা করা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, কোরআনের যেই সূরাটা সহজ এটা তুমি পড়বা। পড়ার পর বলেন তো এরপর কেরাত শেষ করার পর কোথায় যাই আমরা? রুকুতে। সুম্মা রুকা, এরপর তুমি রুকুতে যাবা। হাত্তা তাতমাইন্না রাকিআ, রুকুতে তুমি এমন ভাবে থাকবা যেন তোমার ইতমিনান হয়, তোমার দিলে যেন এই সাড়া দেয় যে তুমি ইতমিনান, ধীরস্থির ভাবে রুকু আদায় করতেছো। অনেকে রুকুতে গিয়ে আপনার কোনো মতে যায়, আবার তাড়াতাড়ি উঠে যায়, তাড়াতাড়ি ওঠে। নবী বলেছেন তিলকা সালাতুল মুনাফিকিনা, তিলকা সালাতুল মুনাফিকিনা, তিলকা সালাতুল মুনাফিকিন। এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। দ্রুত রুকুতে যাওয়া আবার ওঠা, এটা মুনাফিকের নামাজ। বলেন তো আমার সাথে, রুকু কি দ্রুত করব না ধীরস্থির ভাবে? আল্লাহ তৌফিক দান করেন। এবার রুকু থেকে উঠলেন, নবীজি বলেন সুম্মার কা, এরপর রুকু থেকে উঠবা, উঠার পর হাত্তা তা'তাদিলা কাইমা, ধীরস্থির ভাবে দাঁড়াবা। দেখেন আমাদের কিছু মুসল্লি ভাই আছে এমন, রুকু থেকে মাথা উঠায়া মাথাটা ঝুঁকায়া রাখে, পুরা দাঁড়ায় না, এমনি বাঁকা হয়ে থাকে আর বুঝায় ইমাম সাহেব ধৈর্য কিন্তু আর হইতেছে না, আপনি তাড়াতাড়ি সিজদা যান। ইমাম সাহেব কি বলে? সামি আল্লাহু লিমান হামিদা। তো অনেক মুসল্লি দেখবেন সোজা হয়ে না দাঁড়ায় এমনি রইছে, মানে বুঝায় ইমাম সাহেব আপনি সেজদা যান না কেন, উনি সোজা হয়ে দাঁড়ায় না, বাঁকা হয়ে থাকে। এটা আজকে থেকে আমরা করব না, বলেন ইনশাআল্লাহ। কেউ যদি করে মহাব্বতের সাথে বলে দিব, ভাইজান এইভাবে করবেন না, রুকুটা সুন্দরভাবে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি রুকু থেকে যখন দাঁড়াবেন ইতমিনানের সাথে সুন্দরভাবে একদম সোজা হয়ে দাঁড়াবেন, এরপর আপনি সেজদা যাবেন। তো রুকু থেকে দাঁড়িয়ে আপনার যদি ইমামের পিছনে থাকি আমরা, তাহলে কি বলি? রব্বানা লাকাল হাম, অথবা আল্লাহুম্মা রব্বানা লাকাল হাম, অথবা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হাম, অথবা রব্বানা ওয়ালাকাল হাম। সময় থাকলে পড়তে পারেন। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রুকু থেকে উইঠা সামি আল্লাহু লিমান হামিদা বলার পর এটা যদি কেউ পড়ে, ফেরেশতারা লড়াই করে কে কার আগে তার এই আমল নামা উপরে নিয়ে যাবে, প্রতিযোগিতা লেগে যায় তার এই আমলটা পৌঁছানোর জন্য। এই হলো রুকু থেকে দাঁড়াইলাম। তো আপনি বাঁকা হয়ে যখন থাকেন কি বুঝান? রব্বানা লাকাল হাম বলার এত সুযোগ নাই, ইমাম সাহেব তাড়াতাড়ি সেজদায় যান। এগুলা ভাই করবো না আমরা। এরপর সুম্মাসজুদ, সেজদায় যাবা, যাওয়ার পর হাত্তা তাতমাইন্না সাজিদা, ধীরস্থির ভাবে সেজদা করবা। সুম্মারফা, দুই সেজদার মাঝখানে বসবা। দুই সেজদার মাঝখানেও আবার সেম কাহিনী, অনেকে এইভাবে বাঁকা হয়ে থাকে দুই সেজদার মাঝখানে, হুজুর তাড়াতাড়ি সেজদায় যান। মনে রাখবেন কিছু কিছু মানুষ এতটাই বাঁকা হয়ে থাকে যেন তার দুটি সেজদা মিলে একটি সেজদা হয়। কিছু মানুষ এতটাই বাঁকা হয়ে থাকে যেন দুটি সেজদা মিলে কয়টি হয়? একটি হয়। হ্যাঁ, কারো মাজায় পিঠে সমস্যা থাকলে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি সুস্থ হয়ে যে আমি এখন বসে রয়েছি কিন্তু সেজদা এভাবে রয়েছে, এটা কেন? সেজদা থেকে উঠা এইভাবে না, আমরা সোজা হয়ে বসবো। বলেন বসার পর, বলেন দুই সেজদার মাঝখানে আমরা পড়ব আল্লাহুম্মা গফিরলি বলেন তো সবাই আবার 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 পড়েন তো, বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই ছোট্ট দুইটা মুখস্থ থাকবে তো? তা তিনবার সবাই দোনোটা বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। পড়েন ওয়ারহামনি, আবার আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই দুইটা আপনারা পড়েন। আরো বড় আছে দোয়াটা, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এতগুলা দরকার নেই, আপনি শুধু একটুকুই পড়েন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। কত অসাধারণ দোয়া, আল্লাহ আমায় ক্ষমা করেন, আল্লাহ আমায় দয়া করেন, সুবহানাল্লাহ। এরপর দ্বিতীয় সেজদায় যাবেন। নবীজি বলেন এই হলো তোমার এক রাকাত, এইভাবে তুমি দুই রাকাত নামাজওয়ালা দুই রাকাত পড়বা, তিন রাকাতওয়ালা হোক তিন রাকাত এইভাবে পড়বা, চার রাকাতওয়ালা নামাজ ঠিক এইভাবে পড়বা। পড়লে এটার নাম হবে নামাজ, এটার নাম হবে সালাত। এই সালাত আল্লাহর কাছে যাবে, এটার সওয়াব আল্লাহ দান করবেন। আর এই যে এতক্ষণ যেটা পড়ছো তুমি, এটা বারবার পড়লেও এটা নামাজ না, এটা সালাত না। কথাগুলো কি মনে থাকবে ইনশাআল্লাহ? এই হলো রুকু সেজদা, আমরা ধীরস্থির ভাবে করব ইনশাআল্লাহ। বলেন আমার সাথে সবাই বলেন, নফল নামাজ
নফল নামাজে
রুকু এবং সেজদা
রুকু এবং সেজদা একটু লম্বা করব।
একটু লম্বা করব। বলেন তো, নফল নামাজে রুকু সেজদা একটু কি করব? লম্বা করব। যেমন কেরাতটা অনেকে লম্বা পড়ে, তো নফল নামাজে রুকু সেজদাটাও একটু লম্বা করব। এই ব্যাপারে একটি হাদিস বলি আপনাদের সামনে, সহিহুল জামে 1671 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একদিন এক যুবককে দেখলেন নফল নামাজ পড়ে। রাআ আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফাতান ইউসাল্লি। আব্দুল্লাহ ইবনে ওমর দেখেন এক যুবক নফল পড়ে। কদ আতালাল কিয়ামা ওয়া আতনাবা, নফল নামাজের মধ্যে সে লম্বা সময় দাঁড়িয়ে আছে, তবে রুকু সেজদা লম্বা করতেছে না। কেউ যদি নফল নামাজ লম্বা সময় দাঁড়িয়ে থাকে আর রুকু সেজদা শর্ট করে, সমস্যা নাই, নামাজ তো হবে। কিন্তু আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আইয়ুকুম ইয়ারিফু হাযা, তোমাদের মধ্যে এই ছেলেটাকে কে চিনো, যুবকটাকে কে চেনো? একজন বললেন, হুজুর আমি চিনি। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, লাউ আরাফতুহু লা আমারতুহু আইয়ুকসিরার রুকুআ ওয়াস সুজুদা। আমি যদি যুবকটিকে ভালোভাবে চিনতাম, আমি তাকে বলতাম নামাজের মধ্যে যেমন লম্বা সময় তুমি দাঁড়িয়ে কাটাও, রুকু সেজদাও একটু লম্বা সময় থাকবা। আমি তাকে বলতাম নফল নামাজে যেমন লম্বা সময় দাঁড়াও, রুকু সেজদাও একটু লম্বা সময় রুকু করবা, সেজদা করবা। কেন? ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল আবদা ইযা কামা ইলাস সালাহ উতিয়া বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাইহি।
বান্দা যখন নামাজে দাঁড়ায় তার সব গুনাহগুলা স্তূপ করে তার কাঁধে রাখা হয়। বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় তার গুনাহসমূহ স্তূপ করে দুই কাঁধে রাখা হয়।
বান্দা যখন নামাজে দাঁড়ায় তার গুনাহসমূহ স্তূপ করে দুই কাঁধে রাখা হয়।
তাহলে বলেন তো, বান্দা নামাজে দাঁড়াইলে তার গুনাহগুলা কোথায় রাখা হয়?
দুই কাঁধে।
এরপর নবী কি বলে দেখেন, ফাকুল্লামা রাকাআ আও সাজাদা তাসাকাতাত আন। বান্দা যখন রুকু করে সেজদা করে গুনাহগুলা ঝরে পড়তে থাকে। রুকু সেজদা যদি লম্বা হয় তার গুনাহ ঝরার মাত্রাও বাড়বে। তা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন যে এই ছেলেটা আমি যদি চিনতাম তাকে বলতাম রুকু সেজদাগুলাও যেন একটু লম্বা করে। তাহলে ভাই রুকু সেজদা এগুলা ইতমিনানের সাথে আমরা আদায় করব, আল্লাহ তৌফিক দান করেন। সাত অঙ্গে সেজদা করবে। বলেন কয় অঙ্গে সেজদা করব? সাত অঙ্গে। বলেন কপাল নাক, এই হলো এক অঙ্গ, দুইটা মিলে কপাল নাক।
কপাল নাক,
বলেন দুই হাত, কটা হলো মোট?
কপাল নাক, দুই হাত, তিনটা, দুই হাঁটু,
তিনটা। বলেন দুই হাঁটু, এই হলো পাঁচটা। দুই পায়ের আঙ্গুল, এই হলো সাতটা।
দুই পায়ের আঙ্গুল।
তাহলে কপাল নাক মিলে একটা, দুই হাত তিনটা, দুই হাঁটু পাঁচটা, দুই পায়ের আঙ্গুল কটা হলো সাতটা। সহিহ বুখারী 809, সহিহ বুখারী 812, দুই হাদিসের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, উমিরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসজুদা আলা সাবআতি আ'যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাত অঙ্গের উপর সিজদা করতে আদেশ করা হয়েছে। আলাল জাবহা, কপালের উপর। আর 812 নম্বর হাদিসে আছে বুখারীর, ওয়া আশারা বিয়াদাইহি আলা আনফিহি, নবী কপাল দ্বারা বুঝাইছে কপালও নাকও। বলেন কপালও নাকও, এই হলো একটা। ওয়াল ইয়াদাইন, দুই হাত, এই হলো তিনটা। ওয়ার রুকবাতাইন, দুই হাঁটু, এই হলো পাঁচটা। ওয়া আতরাফি কদামাই, দুই পায়ের আঙ্গুলি, এই হলো সাত অঙ্গ। এই সাত অঙ্গের উপর সেজদা দেওয়া। তাহলে সেজদায় ধীরস্থিরতার সাথে সেজদা দেওয়া, রুকুগুলা ধীরস্থির ভাবে করা, দাঁড়ানোটা সুন্দরভাবে হওয়া, এটাও নামাজ কায়েম করা। মনে আসেনি মূল আলোচনা কি করা? নামাজ কায়েম করা। এলো রুকু সেজদা বিলম্ব করা, সুন্দরভাবে পড়া। নামাজ কায়েম দ্বারা তিন নম্বর উদ্দেশ্যটা মনে আছে আপনাদের? খুশু খুজুর সাথে নামাজ পড়া। বলেন আমার সাথে সবাই, খুশুর সম্পর্ক কলবের সাথে, খুজুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে।
খুশুর সম্পর্ক কলবের সাথে, খুজুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের,
কলব যদি আল্লাহমুখী হয় এটাকে খুশু বলে, অঙ্গ প্রত্যঙ্গ যদি আল্লাহমুখী হয় এটাকে খুজু বলে।
এটাকে খুশি
খুশু খুজুওয়ালা নামাজ কোনটা? যেই নামাজে কলব থাকবে আল্লাহর দিকে, অঙ্গ প্রত্যঙ্গ থাকবে আল্লাহর দিকে, এই নামাজ খুশু খুজুওয়ালা নামাজ। এখন আপনি নামাজে দাঁড়াইলেন, অঙ্গ প্রত্যঙ্গ সব আল্লাহর দিকে, কলবের মধ্যে আছে। 5 নাম্বার দোকানের হিসাবটা এখনো মিলাইতে পারতেছিলাম না, এটা খুজু হলো, খুশু হলো না। খুজু হলো কিন্তু কি হলো না? খুশু হলো না। নামাজ কায়েম দ্বারা 3 নাম্বার উদ্দেশ্য, খুশুও থাকতে হবে, খুজুও থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে খুশু খুজুর সাথে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আর একটু গুরুত্বপূর্ণ কথা রয়ে গেছে, আমরা কেউ উঠবো না, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ একটু অংশ বাকি আছে। নামাজ কায়েম দ্বারা 4 নাম্বার উদ্দেশ্য শেষ করে নি একটু, পরিবারকে নামাজের কথা বলা। সূরা তাহার 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। নবী আপনার পরিবারকে নামাজের কথা বলেন, আপনি নিজেও এটার উপর অটল থাকেন। তাহলে পরিবারের প্রতিটা সদস্যকে আমরা নামাজের কথা বলবো ইনশাআল্লাহ। বলেন তো আমার সাথে, নামাজের কথা পরিবারের সদস্যদেরকে বলা মানিও কি কায়েম করা? নামাজ কায়েম করা। 5 নাম্বার, নামাজ কায়েম দেশে, সমাজে, রাষ্ট্রে কায়েম করতে হবে। এবার আমার সাথে বলেন, রাষ্ট্রে নামাজ কায়েমের প্রধান দায়িত্ব পুরুষ রাষ্ট্রপ্রধানের।
রাষ্ট্রে নামাজ কায়েমের প্রধান দায়িত্ব পুরুষ রাষ্ট্রপ্রধানের।
রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করার প্রধান দায়িত্ব কার? পুরুষ। আমাদের রাষ্ট্রপ্রধান এখন কি? তার প্রধান কাজ হলো পুরা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা। শান্তি চারদিকে খোঁজা হচ্ছে, পাওয়া যাবে না। রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করা হোক, আসমান থেকে মুষলধারে বৃষ্টির মতো শান্তি আসবে। সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমি যাদেরকে দেশের ক্ষমতায় বসাই তাদের এক নাম্বার কাজ হলো আকামুস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া আতাউজ যাকাহ, যাকাত প্রতিষ্ঠিত করা। তাহলে এক নাম্বার নামাজ প্রতিষ্ঠিত করা, দুই নাম্বার যাকাত প্রতিষ্ঠিত করা। বলেন আমার সাথে, রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রতিষ্ঠিত হলে সুদ বিদায় নিবে।
রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রতিষ্ঠিত হলে
কি বিদায় নিবে? সুদ। কি বিদায় নিবে? জোরে বলেন, কি বিদায় নিবে? রাষ্ট্রীয়ভাবে যদি যাকাত প্রতিষ্ঠিত করা হয় তাহলে বিদায় নিবে কে? সুদ। তাহলে সুদ বিদায় নিবে। টেনশনে আছে সবাই যে সুদ কেমনে বিদায় নেওয়া যায়। রাষ্ট্রপ্রধানের এখন 2 নাম্বার কাজ রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রতিষ্ঠিত করা, সুদ অটোমেটিক বিদায় নিবে। 3 নাম্বার ওয়া আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করা। 4 নাম্বার ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। দেখেন এখানে আপনারা যারা আছেন, মাইকের আওয়াজ যারা শুনতেছেন, শ্রদ্ধার সাথে বলছি, কেউ বিএনপি করেন, কেউ হয়তো আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগকে মহব্বত করেন, কেউ জামাতে ইসলামে মহব্বত করেন, কেউ ইসলামী আন্দোলনকে মহব্বত করেন, কেউ খেলাফত মজলিস, কেউ খেলাফত আন্দোলন, কেউ জমিয়তে উলামা ইসলাম, কেউ নেজামে ইসলাম পার্টি ইত্যাদি এগুলো আপনারা পছন্দ করেন।
এই যে পছন্দ করেন কেউ জাতীয় পার্টি, জাসদ বাসদ অনেকে পছন্দ করে এগুলা। দেখেন আমাদের প্রথম একটা কাজ হবে, যে যেই দলে করেন আপাতত মাথায় ঢুকান, পরবর্তীতে আমাদের দায়িত্বশীল যারাই হোক যেন পুরুষ হয়। কে হয়? কেন? সবাই বলেন কেন? এই কেনর উত্তর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, ওই জাতি কিছুতেই, বলেন কিছুতেই সফল হবে না যারা তাদের দায়িত্বে কোনো নারীকে বসায়। তাহলে আমি আপনি যদি কোনো নারীকে প্রধান বানায় আর বলি সফলতা চাই, সফলতা চাই, সফলতা চাই, নবী বলে কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই না। আমি রাজনৈতিক ব্যক্তি না, কিন্তু আমি বলছি বিএনপি যারা করেন তাদেরকে মনে হচ্ছে তারা আগামীতে প্রধান যাকে বানাইতে চায় তিনি পুরুষই হবেন মনে হচ্ছে। আওয়ামী লীগ যারা আছেন, আমি জানি না আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে, এটা আমি জানি না, এটা রাষ্ট্র জানে কি হবে না হবে। কিন্তু আমার কথা হলো আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা প্রধান যারা আছে তাদের কানে এটা পৌঁছান যে আগামীর চিন্তাগুলো পুরুষ কেন্দ্রিক হোক। কি কেন্দ্রিক হোক? পুরুষ কেন্দ্রিক। জাতীয় পার্টির এক দলের প্রধান পুরুষ, আরেক দলের আছে নারী। আপনারা বুঝায় শোনায় দেখেন ওই দলেরও প্রধান কোনো পুরুষকে বানাতে পারেন কিনা। আর ইসলামী দলগুলা যারা আছে সবগুলা মাশাআল্লাহ সবাই পুরুষ, আলহামদুলিল্লাহ। এখন খালি যদি এক হয়ে যায় কোনো মতে, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত করতে এদেশে ঠেকানোর কেউ থাকবে না। যদি আমরা পায়াটায় ধরে এক করাইতে পারি তাহলে কিন্তু বাতিল পন্থীদের খবর আছে। তো যাই হোক, যে বিষয়টা বললাম, বলেন তো আমাদের সবার প্রথম মাথায় থাকতে হবে আগামীতে আমরা যাকেই চাই যে আসবে আমাদের দায়িত্বে কি হবে। তো আপাতত শুকরিয়া এতটুকু, আমাদের বর্তমান দায়িত্বশীল প্রধান পুরুষ, এটা একটা ভালো ভালো দিক পুরুষ। কিন্তু আমি বলি পরবর্তীতেও যেন এই ধারাবাহিকতা ঢাকে ইনশাল্লাহ, এভাবে ইনশাল্লাহ আমাদের দেশে একদিন আমরা শরিয়া আইনও প্রতিষ্ঠিত করব। কি আইন বলেন সবাই, কি আইন? হ্যাঁ, শরিয়া আইন অনেকে চায় না। বলেন সবাই আমার সাথে, শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। আবার বলেন, শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা।
অপরাধী যারা।
কোনো অপরাধী চাইবে না শরিয়া আইন হোক। এই জন্য শরিয়া আইনের জন্য ডেলি দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাদের দেশে আমি মরার আগে যেন শরিয়া আইন দেখে যেতে পারি, এরকম দোয়া আল্লাহর কাছে করবেন মুসলমান হিসাবে।